নাকের ভিতরে জমে থাকা মিউকাস এবং সাইনাসের ভিতরে জমে থাকা মিউকাস ও ক্ষতিকর ব্যাকটেরিয়া সাথে সাথেই ভিতর থেকে বের হয়ে যায়। 7 থেকে 10 দিনে রোগীগণ পরিপূর্ণ আরোগ্য লাভ করে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞানসম্মত উপায়ে ইন্ডিয়া এবং কোরিয়ান ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে পলিপাস তথা নাকের মাংস বৃদ্ধির চিকিৎসা করা হয়। পলিপাস বা নাকে মাংস বৃদ্ধির লক্ষণসমূহ: স্নিজিং বা হাঁচি হওয়া, এক নাগাড়ে অনেকগুলো হাঁচি হওয়া, নেজাল কনজেশন বা নাক বন্ধ থাকা, সারা বছর সর্দি লেগেই থাকা, নাক দিয়ে পানি পড়া, শ্বাসকষ্ট হওয়া যেটাকে শর্টনেস অফ ব্রেথ বলা হয়, কিছু কিছু ক্ষেত্রে অ্যানোরেক্সিয়া এবং কিছু কিছু ক্ষেত্রে নাক দিয়ে রক্ত পড়া, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে নাক বন্ধ থাকা এবং হচ্ছে নাক দিয়ে পানি পড়া এবং মাথা ব্যথা হওয়া। এই ধরনের সমস্যাগুলো থাকলে আমরা বুঝতে পারি হয়তো পলিপাস জনিত সমস্যায় ভুগতেছেন। পলিপাস বা নাকে মাংস বৃদ্ধির সমস্যা আমাদের চিকিৎসা পদ্ধতি হচ্ছে বিনা অপারেশনে স্থায়ী চিকিৎসা পদ্ধতি, যেটা ইন্ডিয়া এবং কোরিয়ান ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে শতভাগ নিরাপদভাবে আমরা এই চিকিৎসাটা করে থাকি। এই চিকিৎসা পদ্ধতিটা শতভাগ নিরাপদ, এই জন্য শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এবং কি গর্ভবতী মা বোনরাও এই চিকিৎসাটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা শতভাগ নিরাপদ এবং কার্যকরী একটা চিকিৎসা পদ্ধতি। এবং নাকের মাংস বৃদ্ধি জনিত সমস্যায় যে সমস্যাগুলো পরিলক্ষিত হয়, যেমন নাক বন্ধ থাকা, নাক দিয়ে পানি পড়া, মাথা ব্যথা হয়, এই ধরনের সমস্যা 7 থেকে 10 দিনে রোগীগণ পরিপূর্ণ আরোগ্য লাভ করে ইনশাআল্লাহ। আমাদের এই চিকিৎসায় নাকের ভিতরে জমে থাকা মিউকাস এবং সাইনাসের ভিতরে জমে থাকা মিউকাস ও ক্ষতিকর ব্যাকটেরিয়া সাথে সাথেই ভিতর থেকে বের হয়ে যায় এবং আমাদের এই চিকিৎসা গ্রহণের পরে কোনো বিশ্রামের দরকার হয় না এবং শতভাগ নিরাপদ একটা পদ্ধতি, যেটা বিনা অপারেশনে এসিড মুক্ত চিকিৎসা পদ্ধতি। এই জন্য বিনা অপারেশনে পলিপাস বা নাকে মাংস বৃদ্ধির চিকিৎসা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের দেওয়া নাম্বারে কল করুন।
নাকের মাংস বৃদ্ধি জনিত সমস্যায় যে সমস্যাগুলো পরিলক্ষিত হয়, যেমন নাক বন্ধ থাকা, নাক দিয়ে পানি পড়া, মাথা ব্যথা হয়, এই ধরনের সমস্যা 7 থেকে 10 দিনে রোগীগণ পরিপূর্ণ আরোগ্য লাভ করে ইনশাআল্লাহ। আমাদের এই চিকিৎসায় নাকের ভিতরে জমে থাকা মিউকাস এবং সাইনাসের ভিতরে জমে থাকা মিউকাস ও ক্ষতিকর ব্যাকটেরিয়া সাথে সাথেই ভিতর থেকে বের হয়ে যায় এবং আমাদের এই চিকিৎসা গ্রহণের পরে কোনো বিশ্রামের দরকার হয় না এবং শতভাগ নিরাপদ একটা পদ্ধতি, যেটা বিনা অপারেশনে এসিড মুক্ত চিকিৎসা পদ্ধতি। এই জন্য বিনা অপারেশনে পলিপাস বা নাকে মাংস বৃদ্ধির চিকিৎসা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের দেওয়া নাম্বারে কল করুন।